সম্মানিত দর্শক, আজকে আপনাদের শেখাবো নেকাব সহ hijab cutting এবং সেলাই একদম সহজভাবে। এখানে 3.5 গজ পরিমাণ কাপড় নিচ্ছি দুই হাত বহরের। এই কাপড়টি ভাঁজ খোলার পর সামনের দিকে এভাবে ভাঁজ করে দুই পাট করব। এরপর এখানে আটকানো অংশ, সামনে খোলা অংশ, এখানে একটি মার্জিন করে নেকাবের লম্বা কাটিং করব 23 ইঞ্চি পরিমাণ। নেকাব বা যেটাকে মুখোশ বলা হয়, এটা লম্বা কাটতে হবে 23 ইঞ্চি পরিমাণ। এই পাশে নিতে হবে 14 ইঞ্চি অথবা 13 ইঞ্চি পরিমাণ। এখানে 14 ইঞ্চি নিয়ে আমি একটা মার্জিন করে নিলাম। ঠিক এভাবে সামনের এই কোণার থেকে গোল একটা শেপ দিতে হবে। এরপর সুন্দর করে এখানে গোল শেপ দিয়ে এই নেকাব বা মুখোশটি কাটিং করে নিতে হবে। এভাবে নেকাবটি কাটিং করার পর এরপর যে কাপড়টা থাকবে এই কাপড়টিকে এভাবে ভাঁজ করে দুই পাট করতে হবে। ঠিক এভাবে দুই পাট করার পর সমান করে নিতে হবে। তো এখানে দেখেন কাপড়টিকে আমরা এভাবে ভাঁজ করে দুই পাট করে নিছি। তো ঠিক এভাবে দুই পাট করবেন। এরপরে দেখেন এই পাশে খোলা অংশ আর এ পাশে আছে আটকানো অংশ। আমরা যে চার পাটে ভাঁজ করব, এই আটকানো অংশর এ পাশ থেকে আমাদের চার পাট করতে হবে। এভাবে টান দিয়ে নিয়ে এই আটকানো অংশের কাপড়টাকে ঠিক এভাবে যদি আমরা ভাঁজ করে দিতে পারি তাহলে hijab cutting একদম সহজ হবে এবং সঠিক হবে। এরপর এদিকে ঘুরিয়ে নেওয়ার পর আমাদের দেখেন এ পাশে একটু ডলা দিয়ে নিতে হবে। এখানে চার পাট কাপড় হইল। এখন আমাদের এই কোণার থেকে লম্বার মাপ নিতে হবে। যতটুকু পরিমাণ আপনি লম্বা রাখতে চাচ্ছেন লম্বা নেবেন। এখানে আমি লম্বা মেয়েদের জন্য 44 ইঞ্চি পরিমাণ লম্বা কাটিং করতেছি হিজাবটি। হিজাব সাধারণত 40 বা 42 ইঞ্চি লম্বা হয়ে থাকে এবং অতিরিক্ত লম্বা চাইলে আপনি নিতে পারেন। এরপর এভাবে মার্জিন করে সুন্দর করে কাটিং করবেন। আর এখানে জয়েন দিতে হবে দুই হাত বহরের কাপড় হলে। আর যদি আড়াই হাত বহরের কাপড় হয় তাহলে কিন্তু এখানে জয়েন দিতে হবে না, ঠিক আছে। এটা দুই হাত বহরের কাপড়, তার জন্য জয়েন হবে। এরপর এখানে এই রাউন্ড অনুযায়ী খুব সুন্দর করে গোল শেপ দিয়েই কিন্তু কাটিংটা করতে হবে। এরপরে এই কাপড়টা দিয়ে এই জয়েন্টটা আমরা দিয়ে নেব, ঠিক আছে। আর এখানে লক্ষ্য করেন এই পাটটা আছে আটকানো অংশ, এই আটকানো অংশটা থাকবে পিছনের পাট, ঠিক আছে। এই আটকানো অংশটা থাকবে পিছনে, আর এখানে হচ্ছে খোলা সাইড, এটা থাকবে সামনে। এখন এই যে জয়েন্টটা কিন্তু আমাদের পিছনের পাটে পড়বে। অনেকে কমেন্ট করেন জয়েন্ট সামনের পাটে পড়ে, যদি আপনি আটকানো অংশ থেকে ভাঁজ করেন তাহলে জয়েন্টটা পিছন পাটে পড়বে, ঠিক আছে। তো জয়েন্টটা কিন্তু পিছন পাটে দেওয়ার নিয়ম। এরপর জয়েন্টটা দেখেন ঠিক এভাবে এখানে ভাঁজ করে দেওয়ার পর এখানে দুই পাট কাপড় দুই পাটে জয়েন হবে পিছন পাটে শুধু। এই কাপড়ের উপরে উঠিয়ে দেওয়ার পর সামনের পাটটাকে এভাবে সমান করে রেখে এখন এই মাপেই সুন্দর গোল শেপ দিয়ে কাটিং করে নিতে হবে জয়েন্টের কাপড়টাকে। এভাবে কাটিং করার পর এই যে জয়েন্টটা কিন্তু পিছন পাটে থাকতেছে, তাহলে আমাদের এইভাবে এখানে জয়েন দিতে হবে দুই পাটে। আচ্ছা, এরপর আমাদের সাইড থেকে যে কাপড়টা বের হবে এই কাপড়টা দিয়ে এখানকার ক্যাপ বা টুপিটা কাটিং করতে হবে। এটা কতটুকু পরিমাণ কাটিং করতে হবে দেখেন, এখানে দুই পাট কাপড়, এই যে এই ক্যাপটা বা টুপিটা কতটুকু পরিমাণ হবে মনে রাখেন। এপাশে নিব আমরা 10 ইঞ্চি পরিমাণ, লম্বায় হবে 10 ইঞ্চি। আচ্ছা, এরপর পাশে রাখবো 5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি, যার যতটুকু কাপড়ের কোলায় আপনি নেবেন। তো এরপর এইভাবে সোজা করে মার্জিন করার পর এখানে কেটে নিব আমি।
এরপরে দেখেন এ পাশে আছে 10, এ পাশে আছে 5, ঠিক আছে। এরপর এভাবে ডাবল ভাঁজ করার পর এখন এই যে সামনের দিকে গোল শেপ দিতে হবে ঠিক এভাবে। দেখেন আমি যেভাবে গোল করে নিলাম ঠিক এভাবে ক্যাপটা বা টুপিটাকে শেপ দিয়ে নেবেন গোল করে, তাহলে ভালো হবে। লম্বায় 10 ইঞ্চি, পাশে 5 ইঞ্চি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের এটা কিভাবে সেলাই করতে হবে সেটাও দেখাবো একদম সহজভাবে। তো প্রথমে আমরা দেখেন পিছন পাটের যে ঘেরের জয়েন, সে জয়েনটা করে নিচ্ছি। কাপড়টি সোজা পাশে রাখবো আর ঘেরের কাপড়টাকে উল্টা পাশে রেখে ঠিক এভাবে বসিয়ে আমরা নিচের এই জয়েন্টটা দিব। যদি আড়াই হাত বহরের কাপড় নিয়ে থাকেন তাহলে এই জয়েন্টটা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আড়াই হাত বহরের কাপড় বহর বেশি হওয়ার কারণে জয়েন্ট দিতে হয় না। দুই হাত বহরের বহর কম, এ কারণে জয়েন্টটা দিতে হয় এই জয়েন্টটা। এভাবে জয়েন করার পর খুব সুন্দর করে ডলা দিয়ে নেবেন এবং ছোট বড় হলে কেটে নিতে হবে আবারও সুন্দর করে। তো জয়েন্টটা আমি ডলা দিয়ে সমান করে নিচ্ছি এখানে। এরপরে আমাদের ক্যাপ বা যেটা টুপি, এই টুপি সেট করতে হবে। ঠিক এরকম থাকবে। এই যে টুপিটা আমরা কিভাবে সেলাই করি, টুপির এখানে আমি পাইপিং করব, এই জন্য দেখেন এই কালো বর্ডার দিয়ে দিব আমরা। ঠিক সোজা পাশের উপরে এই পাইপিনের কাপড়টাকে বসিয়ে একটা সেলাই দিলাম। এরপর আরেকটা যে অংশ আছে এটাকে উপরে রেখে আমরা এখানে আরেকটা সেলাই দিয়ে দিব। তাহলে এই ক্যাপের সামনের দিকে চিকন পাইপিং থাকবে। আপনারা বিভিন্ন কালার দিয়ে পাইপিং করতে পারেন। এরকম চিকন দেখেন একটা বর্ডার দেখা যাচ্ছে। এরপর এখানে একটা সেলাই হবে এবং এই চতুর্পাশে একটা সেলাই হবে। তাহলে আমরা এই ক্যাপটা সহজে লাগিয়ে নিতে পারবো যদি এভাবে সেলাই করি। আচ্ছা, এভাবে সেলাই করার পর আমাদের এই ক্যাপটাকে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর ঠিক মাঝখানে একটা চিহ্ন করতে হবে ক্যাপটি সেট করার জন্য। এখানে চিহ্ন করলাম আর এখানে চিহ্ন। এখানে চক দিয়ে আমি মার্জিন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এখানে। আর এই যে এইখানে ক্যাপটা সেট করবো ঠিক মাঝখানে। সোজা পাশের উপরে ক্যাপটাকে বসিয়ে ঠিক এইভাবে মাঝখান থেকে সেলাই ধরতে হবে। মাঝখান থেকে সেলাই ধরে পায়ের একদম কাজ দিয়ে এই ক্যাপটাকে সুন্দর করে বসিয়ে একটা সেলাই শেষে বারটেক হবে। এভাবে এই পর্যন্ত সেলাই দেওয়ার পর আবার এই মাঝখান থেকে এদিকে ঘুরিয়ে নিয়ে এই পাশের ক্যাপের মাথা পর্যন্ত জয়েন করতে হবে। তো দেখেন একদম সহজ, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। তবে এই ক্যাপটা জয়েন করতে একটু সমস্যা ফেস করতে হয়, যেহেতু একটা সোজা পাশ আর একটা হচ্ছে বাঁকা পাশ, দুইটা এক জায়গায় জয়েন করতে একটু কষ্ট হয়। তো চেষ্টা করলে পারবেন। সেলাই শেষে অবশ্যই বারটেক দিবেন। আচ্ছা, বারটেক দেওয়ার পর ঠিক এরকম হবে। এখানে কিন্তু চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাই কিন্তু এখনই দেওয়া যাবে না, রাবার লাগানোর পর চাপ সেলাই দিব। এখন এখান থেকে মুখের মাপটা কতটুকু রাখবো, এখান থেকে 11 ইঞ্চি পরিমাণ রাখবেন। 11 ইঞ্চির কম হলে কিন্তু হবে না, বেশি হলে সমস্যা নাই। তবে 11 ইঞ্চি রেখে এখানে একটা বারটেক হবে। এখন একদম নিচ পর্যন্ত সেলাই যাবে। এই অংশটা কিন্তু হিজাবের সামনে থাকে, এই জয়েন্টটা হিজাবের সামনে থাকবে, ঠিক আছে। এখানে একটা বারটেক। আচ্ছা, এরপর সমান করে নিতে হবে। এরপর এই জয়েন্টটা ঠিক এরকমভাবে সুন্দর করে মিলে নিতে হবে। দেখেন এই জয়েন্টের মাঝখানে ফাটিয়ে দিতে হবে, কারণ এখানে রাবার সেট করব।
মুখের ওইখানে, এই কারণে ফাটিয়ে দেবো জয়েন্টটা। এরপর নিচের সেলাই কিভাবে দিবেন, প্রথমে দুইটা ভাঙ্গা একসাথে দিতে পারবেন না, কারণ মোটা হবে। যত পারেন চিকন করবেন, তার জন্য প্রথমে একটা ভাঙ্গা দিয়ে ঠিক এভাবে সেলাই দিবেন, এরপর আরেকটা ভাঙ্গা দিয়ে আরেকটা সেলাই দিবেন। তাহলে দেখবেন নতুনরা একদম সহজে করতে পারতেছেন। যারা নতুন একসাথে দুইটা ভাঙ্গা দিয়ে এই সেলাইটা দেওয়া খুবই সমস্যা ফেস করতে হবে নতুনদের জন্য। এজন্য প্রথমে একটা সেলাই দিবেন, এরপরে আরেকটা ভাঙ্গা দিয়ে আরেকটা সেলাই দিবেন, তাহলে দেখবেন যে সহজ হচ্ছে। তো আমি যেভাবে দিলাম আর কি, এভাবে আপনারা চেষ্টা করবেন। সম্পূর্ণ ঘেরের কাপড়টা একই মাপে ভাঙ্গা দিয়ে নিচের এই সেলাইটা করে নেবেন। এরপর নেকাপ সেট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এভাবে পিছনের পার্ট আর সামনের পার্টটা এভাবে মিল করে রেখে সুন্দর করে কাপড়টিকে এভাবে প্রথমে বসিয়ে চিহ্ন করতে হবে নেকাপ লাগানোর জন্য। এবং সামনের যে নেকাপটা, এটা কিন্তু আপনার রাবার লাগানোর পর নেকাপটি সেট করতে হবে। এ কারণেই কিন্তু প্রথমে এভাবে একটু কোনা করে এভাবে 7 ইঞ্চি বা 6 ইঞ্চি পরিমাণ চিহ্ন করে নিতে হবে এই পাশে, আবার এই পাশেও সুন্দর করে বসিয়ে। রাবার লাগানোর পর কিন্তু এভাবে চিহ্ন করা যায় না, এ কারণে আগেই রাবার লাগানোর আগেই এই চিহ্নটা করে নিতে হবে ঠিক এভাবে। এভাবে চিহ্ন করার পর এখন আমরা নেকাপ তৈরি করব। তো নেকাপ তৈরি করার আগে নেকাপের যে ফিতা, সেই ফিতাটা আমরা তৈরি করে নিচ্ছি। দুই পাশে মুড়িয়ে মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে এভাবে ফিতা দুটা তৈরি করতে হবে। এই ফিতাটা থাকবে নেকাপটা যে আমরা বান দিব মুখের সাথে, এই কারণে এরকম দুটা ফিতা তৈরি করবেন। আর এটা হচ্ছে নেকাপ। এই নেকাপের এটা হচ্ছে সামনের দিক, এখানে একটা ভাঙা দিব, প্রয়োজনে আপনারা একটা সেলাই দিয়ে নিতে পারেন। দেওয়ার পরে 1 ইঞ্চি চওড়া করে আরেকটা ভাঙা দিয়ে এখানে সেলাই দিব। এরপরে এখানের মাথায় মাথায় আরেকটা করে সেলাই দিব, তাহলে দেখতে সুন্দর হবে। আচ্ছা, এরপরে নেকাবের যে ফিতাটা সেট করতে হবে, মাঝখান থেকে ধরে 9 ইঞ্চি, এই যে দাগ করলাম মাঝখানে, এ দাগ থেকে এই পাশে 4.5 ইঞ্চি, এ পাশে 4.5 ইঞ্চি, মোট থাকবে মাঝখানে 9 ইঞ্চি ফাঁকা রেখে দুই সাইডে দুইটা ফিতা হবে। ফিতাটাকে এভাবে সোজা পাশে বসিয়ে সুন্দর করে বারটেক দিয়ে এখানে লাগিয়ে নিতে হবে দুইটা ফিতাই। ফিতা লাগানোর পর দেখেন ঠিক এরকম হবে, এই যেরকম মাঝখানে 9 ইঞ্চি ফাঁকা রেখে দুই পাশে দুইটা ফিতা লাগাইছি 9 ইঞ্চি ফাঁকা রেখে। এখন আমাদের এই নেকাবের চতুর্পাশে চাইলে চিকন সেলাই দিতে পারেন অথবা পাইপিং করতে পারেন। তো আমি পাইপিং করব। প্রথমেই কাপড়টিকে পাইপিংয়ের কাপড়টাকে দুই ভাঁজ করে সোজা পাশ থেকে ধরে খুব সুন্দর করে একটা করে আগে সেলাই বসিয়ে দিব। যেভাবে কামিজের পাইপিং করা হয় বা গলার পাইপিং করা হয় ঠিক সেভাবেই পাইপিং করতে হবে। আর পাইপিংয়ের কাপড়টা কিন্তু আড়াআড়িভাবে কাটতে হবে, অর্থাৎ বাঁকা করে কাটতে হবে। এরপর চিকন করে এখানে পাইপিং তৈরি করে চতুর্থ সাইড আমরা সেলাই করে নেব। আপনারা যদি পাইপিং করতে না চান তাহলে এমনি সাধারণত চিকন করে দুইটা করে সেলাই দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আর যারা একটু পাইপিং বা কুচি বসাইতে চান আপনারা চাইলে চতুর্থ সাইডে চিকন করে কুচিও দিতে পারেন। তো আপনারা যে যেরকম পছন্দ সেইভাবে আপনারা তৈরি করবেন, সমস্যা নেই।
এখন আমাদের রাবার লাগানোর পর এই নেকাবটা ঠিক এইভাবে সুন্দর করে এখানে সেটিং করে নিতে হবে। এটা রাবার লাগানোর পর তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে নেকাবটি সেটিং করার পর এভাবে বান হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি রাবারটাকে লাগিয়ে নিচ্ছি। এখানে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি দুই টুকরা রাবার নেবেন, দুই পাশে লাগিয়ে নিতে হবে। ঠিক এখানে এই রাবার দিলে এখানে আর সেফটি পিন দিয়ে আটকে নিতে হবে না, রাবারের সাহায্যেই কিন্তু সুন্দর গলার বা মুখের সাথে ফিটিং হয়ে থাকবে। তা কাপড়টিকে উল্টা পাশে আনার পর এই যে কাপড়টিকে যে বাড়তি কাপড় আছে এখানে সুন্দর করে বসিয়ে রাবারটাকে জয়েন করার পর রাবারটি এভাবে টান দিয়ে নিয়ে এখানে রাবার সহ সেলাই দিতে পারেন অথবা রাবার ছাড়া, যেভাবে হোক এখানে রাবারটাকে ঠিক এভাবে সেট করতে হবে। এখানে একটা রাবার সহ বারটেক দিয়ে এই ক্যাপের চতুর্পাশে আপনার চাপ সেলাই দিয়ে নেবেন। আসলে এই জিনিসটুকু বোঝানো খুবই কঠিন, যেহেতু এখানে চতুর্পাশে কাপড়, খুবই ক্রিটিক্যাল একটা জায়গা। তো আপনারা অবশ্যই চেষ্টা করলে পারবেন। দেখেন দুই পাশে একই পরিমাণ রাবার একইভাবে একই নিয়মে এখানে সেট করে নিতে হবে। রাবার লাগানোর পর দেখেন ঠিক এরকম এখানে কুচি কুচি হবে। হিজাবটা যখন পরবে তখন কিন্তু এখানে আর কুচি থাকবে না, অটোমেটিক রাবারটা মুখের সাথে চাপ দিয়ে ধরবে, সুন্দর ফিটিং হয়ে থাকবে। আর চাইলে আপনারা রাবার না দিয়ে সেফটি পিন দিয়ে সুন্দর মুখের সাথে ফিট করতে পারেন, আপনাদের যে যেভাবে পারেন সেভাবে নেবেন। আচ্ছা, এখানে যে চিহ্নটা করছিলাম রাবার লাগানোর আগে, সে চিহ্ন অনুযায়ী ক্যাপের একদম গোড়া থেকে ধরে, অর্থাৎ ক্যাপ যেখানে সেট করা আছে সেই ক্যাপের মাথার থেকে ধরে একটু নিচের দিকে বাঁকা করে যেভাবে চিহ্ন করা হয়েছিল 5 ইঞ্চি বা 7 ইঞ্চি পরিমাণ আপনারা এখানে জয়েন করে নেবেন নেকাবটিকে। ওই পাশে জয়েন করার পর এই পাশেও একদম ক্যাপের কোণার থেকে নেকাবের অংশটাকে বসিয়ে বারটেক দিয়ে এখানে ঠিক এভাবে জয়েনটা করে নিতে হবে। আচ্ছা, এখানে জয়েন করার পর আমার ক্যাপটি হিজাবটি তৈরি করা হয়েছে। আর যেহেতু আমি ছেলে মানুষ, হিজাব পরলে ততটা ভালো লাগে না, এই জন্য আমি পরে দেখাইতে পারলাম না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।